আমার খুব পছন্দের কবুতরের গোস্ত আর তার সাথে গরু গোস্ত রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার শরীর খারাপের কারণে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই যে প্রথম থেকে কিন্তু আমি ভুল করতে শুরু করেছি। এই যে আমি কিন্তু তেলটা দিয়ে গোস্ত উঠে মানে মশলাপাতি দিতে চেয়েছিলাম, কিন্তু তার ভিতরে আলুটা মানে ভাজতে ভুলে গিয়েছিলাম। তো ভাবলাম যে জিরার ভিতরে দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নিই। তো ভেজে যে উঠাই নিয়েছি। আর এই যে বাবার বাসায় গিয়েছিলাম, বাবার বাসায় যাওয়ার পরে তারপর কুয়াকাটায় গিয়েছিলাম। এই যে মানে দুই জায়গায় এরকম জার্নি করতে করতে শরীরটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। আর এমনিতে শরীরটা একটু খারাপ ছিল। আর যেহেতু আমার বাবার বাসা অনেকটা দূর, আর বরগুনা থেকে ঝিনাইদহ অনেক দূর, যারা মানে জানেন তারা জানেন, তো যাই হোক। আর এখান থেকে কুয়াকাটা বেশি একটা দূর না, তারপর ভালোই <laughs> অনেকটাই আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি কবুতরের গোস্ত রান্না করছি। আর কবুতরের গোস্ত কিন্তু আমার আব্বু অনেক কবুতর পালে, তো আমরা যাব সেজন্য তারা রেখে দিয়েছিল। আর আমরা না গেলেও তারা খাচ্ছিল না, যেহেতু আমার ভাই বোন কেউ নাই। আর মা বাবারা কিন্তু এমনই হয়ে থাকে যে সন্তান যদি দূরে থাকে তাহলে কিন্তু কোনো কিছু খাইতে চায় না, তা তাদের আশায় বসে থাকে, তারা আসবে তারপরে খাবে। যে গিয়েছিলাম তারপরে খুব মজা করে একসাথে বসে সবাই মিলে, বাসার মুরগি আছে বেশ, আমাদের জন্যই রাখে, আমরা গেলে তারপরে <laughs> জবাই টবাই করে আমরা সবাই আনন্দ করে খাওয়া হয়। তো যাই হোক, এখানে কবুতরও নিয়ে আসছিলাম। এখানে কিন্তু তিনটা কবুতর আমি রান্না করেছি। আসলে কবুতর অনেক ছোটো ছোটো হয়, তো ওই একটা দুইটা রান্না করলে হয় না, তারপরে যদি ছোটো ছোটো করে কাটা হয় তাহলে খেতে ভালো লাগে। এর আগে আমি বড় বড় করে মানে রোস্টের মতো করে রান্না করেছিলাম, মশলাপাতি কিন্তু সেভাবে ঢুকছিল না, কেমন জানি একটা শক্ত শক্ত লাগছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে এখন কিন্তু আমি ফাইনালি ঝোলের পানিটা দিয়ে দেবো। আর আমার কাছে খুবই ভালো লাগে, আর অনেকে হয়তো বা পছন্দ করেন না, জানি এক একজন এক একটা মানে গোস্ত খাইতে তাদের ভালো লাগে। তো আমার খাসি গরু তিনটাই অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে কবুতর আছে, মুরগি, মানে যাই হোক আমার অনেক পছন্দের। তো খুব বেশি মানে গোস্তের পরিমাণ খুব বেশি একটা আমার খাওয়া হয় না, একদম কম খাওয়া হয়, কিন্তু আমার পছন্দ হয় এ আর কি। আর এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, মরিচ কিন্তু আমি একটু বেশি দিয়েছি, আমরা একটু ঝালটা একটু বেশি খাই তো। আর সাহিলের কোনো সমস্যা হয় না, সাহিলের বাবারও সমস্যা হয় না, কিন্তু আমাদের আমাদের ঝাল খেয়ে অভ্যাস আছে, তো সাহিলেরও অভ্যাস আছে, তো কোনো দিক থেকে আমাদের কারোরই সমস্যা হয় না। তো এখানে কিন্তু আমি একদম ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর গোস্ত পরিমাণ একদম কম ছিল, আমি এই গোস্তটা আজকে খুঁজে পেয়েছি, ডিপ ফ্রিজের একদম নিচেই ছিল। যেহেতু অনেকটা গোস্ত রাখার কারণে অল্প কিছু গোস্ত মনে করেন যে যখন বরফ জমে যায় তখন আর বোঝা যায় না। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটু হালকা একটু ঝোল ঝোল করে রেখেছি। তো আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে আশা করি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।